আমি শুধু আমার নিজের জন্য বলছি সেটা না আমি অনেক মোটা মানুষকে দেখেছি তারা মোটা যে জন্য কান্না করতে আমি অনেক বেটে মানুষকে দেখেছি তারা বেটে যে জন্য কান্না করতে আমি অনেক কালো মানুষকে দেখেছি যারা কালো যে জন্য কান্না করতে যেটা তাদের কন্ট্রোলে নেই যেটা তাদের কন্ট্রোলে ছিল না বিভিন্ন কারণে কেউ মোটা হয় কেউ শুকনা হয় কেউ কালো হয় কেউ বেটে হয় দিতে আমার বডি একটু শুকনা ছিল আমি এমনিতে একটু শুকনা ক্যাটেগরির মধ্যে পড়তাম আর পারিবারিক বিভিন্ন কারণে অনেক ডিপ্রেশনে থাকার কারণে আমি আমি অনেক শুকায় যাই আমার আমার ওয়েট দিন দিন এত কমতে থাকে এত কমতে থাকে যে আমি থার্টি সেভেন কেজি বা থার্টি এইট কেজি এরকম হয়ে যাই শেষমেশ শুকাতে শুকাতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে জীবনের তিন চারটা মাথা আমি হুইল চেয়ারে বসেও কাটিয়েছে বিকজ আমার পাকগুলো এত শুকনো হয়ে গিয়েছিল যে আমি আর হাঁটতে পারতাম না আমি শুনিনি এরকম কথা খুব কম আমি কঙ্কাল আমি বাতাসের সাথে উড়ে যাব আমি কাঠি আমার কোনো শেপ নাই আগে পিছে কিছু নাই আমি শুকনা আমি কাঠি

আজকে এত কষ্টের পরে আমি যখন সামান্য ওয়েট গেইন করেছি তখন আমাকে শুনতে হচ্ছে বার্বি গার্ল এরকম মোটা হয়ে যাতাম না চর্বি ডল মোটা ডল মানুষকে ব্যান করতে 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 আমার পেজ থেকে চল্লিশ পঞ্চাশটার মতো হয়েছে মানুষ আমি ব্যান শুধু কমেন্ট ডিলিট করতেছি আর ব্যান করতেছি ওরা তো জানে না আমি যে দশ বারো বছর চিকন হয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি আজকে একটু ওয়েট গেইন করার পর আমাকে মোটা শুনতে হচ্ছে তোমরা কি চাও মানুষ কি মানুষ কি হোক মানুষ মোটা হলেও সমস্যা চিকন হলেও সমস্যা তোমার সমস্যাটা কি মোটা হোক পেটে হোক কালো হোক শুকনা হোক যেটা হবে হোক সবকিছু আল্লাহর সৃষ্টি কেউ ইচ্ছা করে মিষ্টি থাকে না সবার ইচ্ছা সুন্দর হওয়ার আমি জাস্ট এটা ইমেজিন করছি যে আমি যদি চর্বি ডল শুনি তাহলে যারা আমার চেয়ে বেশি হেলদি ওদেরকে প্রতিদিন কি শুনতে হয় তোমাদের মতো মানুষদের কারণে

বলেছে বিশ্রী বিশ্রী বলতে রহিমা কেন রোহিমাতে তুমি অনেক সুন্দর কাপুরুষ বুঝাইতে হিজরা কাজের মেয়ে বুঝাইতে বিশ্রী বা আনফ্যাশন বুঝাইতে গার্মেন্টস এর মেয়ে গাইয়া মেয়ে কেন তোমরা এমন কেন দুনিয়াটা এত ফালতু কেন মানুষের বডি নিয়ে মানুষের ডেজিগনেশন নিয়ে মানুষের পেশা নিয়ে কমেন্ট করা হাসাহাসি করা বন্ধ করো যদি আসলে মানুষ হয়ে থাকো कोरोना নাই। ডিগ্রি দিয়ে সার্টিফিকেট দিয়ে ভালো ভালো কলেজ দিয়ে কিছু দিয়ে বুয়েট ট্রেইড দিয়ে কোটলাব নাই 2025 तक খুনি বাইরেছিস না বুয়েটে পড়ছিস হ্যাঁ তোমরা এরকম তোমরা দেখতে মানুষের মতো কিন্তু আসলে তোমরা মানুষ না তোমাদের যে রাস্তার কুকুর বিড়াল গরু এরা আর শিক্ষিত কারো কান্নার কারণ খোবা না কারো চোখের পানির কারণ খোবা না কাউকে নিজের দেহকে ঘৃণা করা শেখায় না কেউ যেন আয়না সামনে দাঁড়ায় না বলে আমি বিশ্রী আমি মোটা আমি চিকন আমি বেটে আমি সুন্দর না আমি কালো তোমার জন্য কেউ যেন এটা না বলে প্লিজ